চলে আসছে শীতের দিন, আর শীতের দিনে হচ্ছে এই একটা সমস্যা, এমনিতেই তো আমরা নর্মালি ঘুম থেকে দেরি করে উঠি, তার মধ্যে আবার শীতের দিন একবার হচ্ছে কম্বলের নিচে ঢুকলে আর উঠতে ইচ্ছে করে না। এদিক থেকে তো আম্মু অনেকবার ডাকছিল যে, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসার কথা। আম্মুর রিসেন্ট আবার ভীমরতি হয়েছে, আম্মু বলে আমার রান্না নাকি মজা হয় না, সো আমাকে রান্না করার জন্য জোরপূর্বক করে উঠাচ্ছে। গাইজ এখন বাজে এগারোটা, ঘুম থেকে উঠলাম, দেখতেই পাচ্ছ। সকালে অবশ্য উঠেছিলাম, উঠে ফজরের নামাজ পড়েছি, তারপরে হচ্ছে মেয়েকে স্কুলের জন্য সেকেন্ড টাইম আবার উঠেছি। এভাবেই আসলে আমাকে প্রত্যেকদিন ভেঙে ভেঙে ঘুমাতে হয়, যার ফলে আমার ঘুমটা হচ্ছে তোমার মানে ফুল ফিল হয় না, আমি শান্তি পাই না ঘুমিয়ে। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম নিজের বিছানাটাকে আমি গুছিয়ে নিই, কারণ বিছানা যখন গোছ গাছ থাকে তখন অটোমেটিক্যালি হচ্ছে সমস্ত ঘরটাকে অনেক বেশি সুন্দর লাগে। দিন আসার ফলে আবার আমার স্কিনটাও এত বেশি রাফ হয়ে গেছে। আসলে স্কিন কেয়ার নিয়ে তোমাদের একটি নেক্সট ভিডিও দেবো, যেটা কিনা অনেক কার্যকরী। সো গাইজ আমার বাসায় আজকে হচ্ছে মেহমান আসবে, সো আমি আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। এবং তো রান্না করতে যেহেতু যাচ্ছি, রান্না করার আগে আমি অবশ্যই সানস্ক্রিন মেখে যাই, যাতে স্কিনটা অনেক বেশি মানে বার্ন না হয়। এটা আসলে প্রত্যেকটা মেয়ের করা উচিত। ম্যাক্সিমাম হচ্ছে রোদে থাকাটা এবং হচ্ছে আগুনের সামনে যখন মেয়েরা যায় তখন তাদের স্কিন কিন্তু হচ্ছে বার্ন করে। তো দেখতেই পাচ্ছিলে আমি কেমন এলোমেলো ছিলাম, তাই নিজের ড্রেসটাও একটু চেঞ্জ করে নিলাম। এই তো মাথাটা আঁচড়িয়ে মাথাটাকে সুন্দর করে বেঁধে আমি এখন রান্না করতে যাব। চুলগুলো এলোমেলো করে গেলে কিন্তু হচ্ছে অনেক সময় খাবারের মধ্যে চুল পড়ে। তার আগে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নেব। আজকে নাস্তায় তেমন কিছু ছিল না, তাই আমি একজনকে দিয়ে রুটি আনিয়েছি, রুটি এনে চা দিয়ে খেলাম। যদি আমার একটু ভালো লাগতেছিল না খেতে, কারণ চা খাওয়া আমি অনেক আগে অফ করে দিয়েছি। চা খেলে এখন আমার প্রচন্ড পরিমাণ গ্যাস হয়। সো দেখতেই পাচ্ছ গাইজ, এটা হচ্ছে রাজহাঁস, গতকালকে এনেছিল। গতকালকে আমরা তিনজনে মিলে হচ্ছে এটাকে কুটে বেছে সুন্দর মতো রেখে দিয়েছিলাম। সকালে এগুলোকে আম্মুই ফ্রিজ থেকে বের করে সুন্দর মতো ধুয়ে তারপর হচ্ছে আমাকে ডাক দিয়েছে যাতে আমি উঠে বসিয়ে দিতে পারি। বাসার এমন একটা ব্যক্তি নাই যে জানে যে আমি কাজ করতে একদমই পছন্দ করি না, তো আবার যখন একটু রান্না বান্না করি তখন সেই রান্নাটা অনেক বেশি মজা হয়, তাই সবাই আশা করে যেন রান্নাটা আমিই করি। তো হাসের মাংস রান্না করার আগে হাসের মাংস রান্না করার আগে হচ্ছে আমি মরিচগুলি কুচি কুচি করে নিয়ে এগুলো থেতলে দিলাম। এগুলো কিন্তু আমি মাংসের সাথে মিশিয়ে দেবো। অনেকেই হচ্ছে ব্লেন্ডার করে নেয়, ব্লেন্ডার করলে কিন্তু একটু অন্যরকম ফ্লেভার হয়ে যায়, বেটে নিলে একটা অন্যরকম ফ্লেভার হয়ে যায়, এবং এইভাবে হচ্ছে ছেঁচে নিলেও একটা ডিফারেন্ট ফ্লেভার বের হয়। আমি হচ্ছে সব ধরনের নর্মাল মশলা দিয়ে করব। অনেকে হাঁসের মধ্যে হচ্ছে নারিকেল দেয়, তারপরে বাদাম দেয়, আমি এগুলো অ্যাকচুয়ালি কিচ্ছু ইউজ করবো না। আমার মেইন থিং হচ্ছে আমি জাস্ট এটাকে মাখিয়ে ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে আবার আমার একটা সমস্যা যাচ্ছে, গত শুক্রবারে হচ্ছে বিশাল বড় ধরনের একটা ভূমিকম্প হয়েছে, সেটা তোমরা দেখেছো, সবাই সবাই উপলব্ধি করেছো। কার কি অবস্থা জানি না, কিন্তু তারপর থেকে স্টিল now আমার কেন যেন সবসময় মনে হচ্ছে যে আমার বিল্ডিংটা দুলতেছে দুলতেছে, এরকম একটা ফিল আমি অলওয়েজ পাচ্ছি। I mean এই ফিলটা আমি কন্টিনিউ পাচ্ছি না, কিন্তু সামটাইমস সামটাইমস এটা আমার হয়ে যাচ্ছে, মানে দিনের মধ্যে প্রত্যেক দিনই হচ্ছে, মানে দিনের মধ্যে কয়েকবার এরকম হচ্ছে। তোমাদের কারো কি কারোর সাথে কি এরকম হচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাও তো। এই ব্যাপারটা নিয়ে আমি খুবই একটু ওয়ারি, কারণ এরকম কেন হচ্ছে, এর আগে কখনো আমার এরকম হয়নি। গাইজ আমি কিন্তু হাসের মাংসটা সয়াবিন দিয়ে করেছি এবং আমি এখন হচ্ছে সরিষার তেল দিয়ে একদম খিচুড়িটা করব। অবশ্যই যারা সরিষার তেল দিয়ে খিচুড়ি করো বা পোলাও করো জানো যে সরিষার তেলের খিচুড়িটা কত মজা হয়। এটা আমি অ্যাকচুয়ালি মিরপুরে একবার খেতে গিয়েছিলাম, সেখানে হান্ডি বিফ প্লাস সরিষার তেলের খিচুড়ি দিয়ে আমি খেয়েছিলাম। সেখান থেকে আমি তখন থেকে আমি আর কি স্টার্ট করি খিচুড়ি দিয়ে হচ্ছে সরিষার তেলটা দিয়ে খিচুড়ি রান্না করা। And trust me guys, it hits difference. শুধু খিচুড়ি না, তেহারি ঘরেও যখন আমি সরিষার তেলের তেহারিটা খেয়েছিলাম, তারপর থেকে আমি তেহারিটাও আছে সরিষা দিয়ে রান্নার চেষ্টা করি।
এই দেখতেই।
দেখতেই পাচ্ছ আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট। এগুলোকে আমরা এখন খাবো সবাই মিলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।